আমার আব্বু আমার আব্বু এনে দিতে বলেন।
খুলনায় বিএনপি নেতার কার্যালয়ে ভয়াবহ গুলিবর্ষণ ও বোমা হামলার ঘটনা ঘটেছে। এই নারকীয় হামলায় এক মাদ্রাসা শিক্ষক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত তিনজন বিএনপি নেতাকর্মী। হামলায় জড়িত দোষী সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে সোমবার ফুলবাড়িগেটে বিক্ষোভ মিছিল করেছে খুলনা বিএনপি।
খুলনার প্রত্যেকটি মানুষ আতঙ্কিত, বাড়ি থেকে বেরোলে বাড়িতে ফিরে আসবে কিনা তা বলতে পারে না। আমরা চাই অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করা হোক, আইনের আওতায় আনা হোক, শাস্তির ব্যবস্থা করা হোক। এটি আজকের দাবি আমার।
রোববার রাতের এ বর্বরোচিত ঘটনায় নিহত ইমদাদুল হক ছিলেন বসিতলা নুরানি হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক। তিনি একটি মাহফিলের অনুদান সংগ্রহের জন্য কুয়েট রোড এলাকায় স্থানীয় বিএনপি অফিসে গিয়েছিলেন। অভিযোগ, ঠিক তখনই দুর্বৃত্তরা সেখানে অতর্কিতে বোমা নিক্ষেপ ও গুলি চালায়।
আমি কি আমি কি করবো এখন? দিব সেকেন্ড টাইম আমি মেডিকেলে কিভাবে পরীক্ষা দিব? আমার লাইফ তো শেষ। আমার আব্বু আমার আব্বু এনে দিতে বলেন। আমার আব্বুর সাথে কি আমি মারা গেছি না? আমার সাথে আমার আম্মু মারা গেছে না? আমাদের পুরো জীবনটা শেষ না এখন?
যে দেখি স্পটে অনেক রক্ত। এরপরে আমার একজন বললো যে তোমার দুলাভাইরে নিয়ে গেছে আড়াইশো বেডে। আড়াইশো বেডে এসে দেখি যে এসে মারা গেছে।
ওনার মাদ্রাসার বাৎসরিক যে মাহফিল হবে, ওই মাহফিলে কিছু সাহায্যের জন্য আমাদের মেম্বার সাহেবের কাছে আবেদন জানাইছিল। তো সেই সাহায্য সম্ভবত আনার জন্য মেম্বারের সাথে ওনার সাক্ষাৎ, সেই মুহূর্তে এসে গিয়ে হঠাৎ করে এই দুর্ঘটনা।
যে বয়স্ক যে ভদ্রলোক মামুনের কাছে গিয়েছিল, সম্ভবত কোনো আইডি কার্ড সংক্রান্ত কোনো বিষয়, উনি গুলিবিদ্ধ হয়ে উনি মারা গিয়েছেন। বেল্লাল নামে আমাদের আরেকজন কর্মী, সে আহত এবং মামুনও আহত, চিকিৎসাধীন আছে।
এই হামলায় আহত হয়েছেন যোগীপাল ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক ও ইউপি সদস্য মামুন শেখ, বেল্লাল খান এবং মিজানুর রহমান। আহতদের মধ্যে দুইজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এখানে একটা বোম বিস্ফোরণ সহ কয়েকটা গুলির ঘটনা ঘটেছে এবং ককটেল বিস্ফোরণ ঘটেছে। তো আমরা আমাদের সংশ্লিষ্ট সিনিয়র কর্মকর্তাদের বিষয়টা অবগত করি। আমাদের ডিসি মহোদয়, এসি মহোদয়, আমাদের ওসি মহোদয়, খানজাহান আলী থানার ওসি মহোদয় এবং দৌলতপুর থানার ওসি মহোদয় তৎক্ষণাৎ ঘটনাস্থল পরিদর্শন করেন।